আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে মুসলিম পরী হাজির করার ইসলামিক মন্ত্র, যে মন্ত্রের সাহায্যে ইনশাআল্লাহ তাআলা একজন মুসলিম পরী সারা জীবনের জন্য বন্ধুরূপে থাকবে। ওনাকে দিয়ে বিভিন্ন ভালো কাজগুলো করাতে পারবেন এবং আপনার মৃত্যুর আগ পর্যন্ত সে আপনাকে সাহায্য ও সহযোগিতা করবে। প্রিয় ভাই বোন, ভিডিওটা বেশি লং বা বড় করব না ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে এই ইসলামিক মন্ত্র আপনাকে একশো একবার জপ করে নেবেন। দিনটা হতে হবে শুক্রবার। আপনি জুমার নামাজের পরে জায় নামাজে বৈশা আজকের বলা এই ইসলামিক মন্ত্রটুকু একশোতে একবার জপ করে সিদ্ধি করবেন। আমি মন্ত্রটি বলে দিচ্ছি এবং স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। ই আল্লাহ মুসলিম পরি হাজির সাহেব, ই আল্লাহ মুসলিম পরি হাজির সাহেব। প্রিয় ভাই বোন, একশোতে একবার সিদ্ধি হওয়ার পরে একটু গোলাপ ফুলের মালা ও একটি তসবির মালা ও একটি চামেলি তেলের প্রদীপ ও কিছু মিষ্টি খাদ্য ওই রাতের উত্তর দিকে মুখ করে বা পশ্চিম দিকে মুখ করে বসে এবং সবুজ আসন পেতে আপনি এই মন্ত্রটি মাত্র একবার জপ করবেন। যেহেতু আপনার সিদ্ধি হয়ে গেছে একসাথে একবার জপ করে, আপনি একবার জপ করার সঙ্গে সঙ্গে পরি আপনার সামনে হাজির হবে। তো প্রিয় ভাই বোন, হাজির হওয়ার পরে আপনি গোলাপ ফুলের মালা ওনাকে গলায় পরিয়ে দিবেন এবং তিনটি শর্ত দিবেন, দিয়ে ওনার নাম জেনে নেবেন এবং কিভাবে ডাকতে হবে, কিভাবে আপনার কাছে আসবে, সমস্ত নিয়মকানুন জেনে নিয়ে ওনাকে বিদায় দিবেন। এবং বিভিন্ন সমস্যা হাজিরাতের বিষয়ে বা কাজের বিষয়ে ওনাকে ডাক দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সর্ব ভালো কাজগুলো ইনশাআল্লাহ তাআলা উনি করে দিবেন। তো প্রিয় ভাই বোন, কেউ খারাপ বা অসৎ উদ্দেশ্যে আমল করবেন না। যারা ভালো মানুষের কল্যাণ এবং মানুষের সাহায্য সহযোগিতার ক্ষেত্রে আমল করতে চান বা পরিসাধন করতে চান, তো ইনশাআল্লাহ তাআলা পরীক্ষিত আমল, এরকম বিদ্যা আরও নিত্য নতুন বিদ্যা ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে উপস্থিত হব। তো প্রিয়া, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।